আসসালামু আলাইকুম। এটা দক্ষিণ বনশ্রী বি ব্লক, দক্ষিণ বনশ্রী বি ব্লকে পুরোপুরি গ্যাস আছে, রাজউকের প্ল্যান পাস করা, রাজউকের প্ল্যান পাস করা, ছয়তলা ফাউন্ডেশন, চারতলা করা, গাড়ির গ্যারেজ আছে, ঠিক আছে। দক্ষিণ বনশ্রী বি ব্লক, চারতলা পর্যন্ত কমপ্লিট, এক একটা ফ্লোরে দুইটা করে ইউনিট। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। অনেকেই মোবাইলে দাম বলতে মানে দাম জানতে চান, অনেক কিছুরই মোবাইলে দাম বলা সম্ভব না, কারণ এটা আমার বাপের সম্পত্তি না, যে বেচবে তারও অনেক ব্যক্তিগত বিষয় আছে। যাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। দক্ষিণ বনশ্রী 3 কাঠার উপরে চারতলা কমপ্লিট, ছয়তলা ফাউন্ডেশন, দুইটা করে ইউনিট, রানিং 1 লক্ষ টাকা ভাড়া আছে, পুরোপুরি গ্যাস সহ আছে, গ্যাস আছে। সবাই ভালো থাকবেন, পছন্দ হলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।